tara vora oi nil আসমান, tara vora oi nil আসমান, দেখে জোড়াই খোদা আমার জান। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আওয়াজ কিন্তু ধিমালে হবে না বাবা। আমি এসেছি প্রায় আপনার 150 কিলোমিটার অতিক্রম করে, তা আপনাদের একটু ফুল ভোল্টেজ থাকার দরকার। দোয়া করবেন আমার জন্য একটুখানি ইনশাল্লাহ। দেখি ভাই আপনাদের মনোবলটা ফেরানোর জন্য আল্লাহর হাম দিয়ে শুরু করছি ভাই, একটুখানি জোরে বলবেন মহাব্বতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
tara vora oi nil আসমান, দেখে জোড়াই খোদা আমার যা। tara vora oi nil আসমান, দেখে জোড়াই খোদা আমার জান। দিন কেটে যখনই রাত আসে, জোনাকির মতোই তারারা ভাসে। জোরে বলুন। দিন কেটে যখনই রাত আসে, জোনাকির মতোই তারারা ভাসে। এমন করে কে সাজালো, এমন করে কে ভাসালো, আল্লাহ মহান তোমার তো দান। tara vora oi nil আসমান, দেখে জোড়াই খোদা আমার যা। tara vora oi nil আসমান, দেখে জোড়াই খোদা আমার জান। রাত কেটে যখনই ভোর আসে, ভোরের পাখিরা জিকির করে।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ আমরা হয়তো আল্লাহর জিকির থেকে পিছিয়ে রয়েছি, আমরা হয়তো আল্লাহর এতায়াত থেকে পিছিয়ে রয়েছি, আমরা হয়তো আল্লাহর প্রশংসা থেকে পিছিয়ে রয়েছি, কিন্তু ভাই মনে রেখে দিন, জেনে রেখে দেবেন বাবাজি, আল্লাহ পাকের যত দুনিয়ায় গাছ গাছালি দেখছেন, সবুজ তরুলতা দেখছেন, এগুলো কিন্তু আপনার কিঞ্চিত পরিমাণ, বিন্দু পরিমাণ আল্লাহ পাকের এতায়াতে, আল্লাহ পাকের আরাধনাতে এরা আপনার অলসতা আনে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? বাবাজি, তাই একটুখানি আপনাদেরকে ভাই আমি সজাগ করানোর জন্য আল্লাহর হাম ধরেছি। অসুবিধা হচ্ছে না তো? এই অসুবিধা হচ্ছে না তো? আসেন বাবা। রাত কেটে যখনই ভোর আসে, ভোরের পাখিরা জিকির করে। রাত কেটে যখনই ভোর আসে, ভোরের পাখিরা জিকির করে। এমন কালাম কে শিখালো, এমন জিকির কে শিখালো, আল্লাহ মহান তোমার তো দান। জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
tara vora oi nil আসমান দেখে জোড়াই খোদা আমার যা, tara vora oi nil আসমান দেখে জোড়াই খোদা আমার জান। ভোর কেটে যখনই দিন আসে, সূর্য মামা ওই আকাশে ভাসে। ভোর কেটে যখনই দিন আসে, সূর্য মামা ওই আকাশে ভাসে। এমন করে কে ভাসালো, এমন করে কে ভাসালো, আল্লাহ মহান তোমার তো দান।
সুবহানাল্লাহ।
tara vora oi nil আসমান দেখে জোড়াই খোদা আমার যা, tara vora oi nil আসমান দেখে জোড়াই খোদা আমার জান।